আসসালামু আলাইকুম। আজকের আরও একটা গাইডলাইন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এইচএসসি পঁচিশ ব্যাচের এখন এইচএসসি প্রায় শেষের দিকে, এবং এই শেষের দিকে আসে বর্তমানে সবার যে টেনশনটা সেটা হলো আসলে এইচএসসি নিয়ে না, অ্যাডমিশন নিয়ে। এবং এই অ্যাডমিশনের একটা বড় টেনশনের রিজন হলো অ্যাডমিশন টাইমে আমরা অনেকে ঢাকা বা নিজের জেলার চেয়ে একটু বেটার জেলায় যায় পড়াশোনা করার চেষ্টা করি, এবং প্রতি বছর প্রায় পাঁচ লক্ষ স্টুডেন্ট অ্যাডমিশন টাইমে ফার্মগেট এলাকা বা ঢাকার বিভিন্ন এলাকায় এসে ঢুকে, এবং যারা জীবনে প্রথমবার বাড়ির বাইরে ঢাকায় এসে ঢুকতেছে, প্রথমবার ঢাকায় ঢুকার মেমোরিটা যেমন মেমোরেবল, যেমন খুবই এক্সাইটিং লাগে, ঠিক তেমনই বিভিন্ন ট্র্যাপস, বিভিন্ন কিছু আছে ঢাকার সম্বন্ধে, বিশেষ করে অ্যাডমিশন সিজনে, যেগুলো সম্বন্ধে মানুষজন জানে না। তো আজকের এই ভিডিওটা আমি বানাচ্ছি এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য, যে যারা ঢাকায় কোচিং করতে আসবা বা যারা বাইরের জেলায় কোচিং করতে যাবা, তারা কিছু বিষয় অবশ্যই মেনটেন করে যাওয়া, মানে যাওয়া। কারণ অসংখ্য কেসে দেখা যায় যে যেই স্টুডেন্টটা হয়তো বা বাসায় থাকে পড়াশোনা করলে চান্স পাইতো, শুধুমাত্র ঢাকায় আসে কোনো একটা দুর্ঘটনার বলে বা তার কোনো একটা বাজে ডিসিশনের কারণে সে স্টুডেন্টটা চান্স মিস করছে। আমি প্রত্যেককে অনুরোধ করব এই ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। প্রথমে আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হলো থাকার জায়গা নিয়ে। অলরেডি কিন্তু ফার্মগেটের মেজরিটি ফ্ল্যাট বাসা বুকড হয়ে গেছে, মেজরিটি হোস্টেলের সিট বুকড, এবং এই সকল জায়গায় কিন্তু এখন রুম বা ফ্ল্যাট পাওয়া খুব টাফ, পাইতে গেলে নিজেকে যায় খুঁজতে হবে। এখন অনলাইনে চটকদার বিজ্ঞাপন দিয়ে অনেক হোস্টেল আছে, অনেক ফার্মগেটের টিচাররাই হোস্টেল টোস্টেল চালায়, চটকদার বিজ্ঞাপন দেখে অনেক অনেক হোস্টেলে যাও। থাকার জায়গার ক্ষেত্রে আমি অলওয়েজ একটা কথা বলবো যে যদি তোমার এক্সট্রা কিছু টাকা লাগে, যা লাগে লাগুক, অ্যাটলিস্ট ভালো একটা জায়গায় থাকিও। ঢাকার ক্ষেত্রে খুব বড় একটা পয়েন্ট হলো বাবা পানি। এই জিনিসটা তুমি এখন বুঝবা না। আমি যখন দিনাজপুরে থাকলাম, আরে পানি তো সব জায়গায়, কিন্তু ঢাকার সব জায়গায় পানি খাওয়ার পানি নাই। ঢাকায় মনে করো দোকানে পানি খেলেও টাকা দিয়ে পানি খাইতে হবে, ঠিক আছে? সো ঢাকার পানিটা খুব ডেঞ্জারাস, এবং অ্যাডমিশন টাইমে প্রথম মানুষজন আসে ইফেক্টেড হয় পানিবাহিত রোগেই, ঠিক আছে? সো পানির ব্যাপারে খুব সাবধান, এবং থাকার জায়গাটা কোনো পরিষ্কার পরিচ্ছন্ন ভালো বড় প্লেসে হলে ভালো হয়। কারণ ঢাকায় আসে আরও একটা দুইটা বড় ইস্যু হয়, এক হলো জন্ডিস। এটা খুব বেশ কিছু মানুষজনকে আমরা জন্ডিসের কারণে দেখছি, জন্ডিস হয়েছে, তিন মাস বেডে পড়ে গেছে, চান্স পায় নাই। আরেকটা হলো বাবা ডেঙ্গু। আমি মানে ঢাকায় যত বছর স্টিল না, আমি ঢাকায় প্রায় নিয়ার অ্যাবাউট সাত আট বছর ধরে আছি, আজ পর্যন্ত আমার জানলা কেউ খোলা পাবে না। জানলা ওই মনে করো দিনের বেলা এক দুই ঘন্টা খুলতাম, বাকি টাইম লাগায় রাখতাম। মশারি দিতে হবে, গুড নাইট দিতে হবে যতটা পারো। এই জিনিসগুলা কোনো টিচারের বলার কথা না, আমি তোমার বড় ভাই, আমি তোমার টিচার না, ঠিক আছে? একবার ডেঙ্গু হবে ধ্বংস, শেষ, একদম শেষ, সিজন শেষ। সো এই জন্য থাকার জায়গাটা ইম্পর্টেন্ট, যে তোমার থাকার জায়গাটা যাতে প্রপার হয়, একটু খরচ বেশি হইলো। সবচেয়ে বেস্ট হয় তুমি একটা ফ্ল্যাট নিছো কয়েকজন মিলে, প্রপার একটা ফ্ল্যাট, প্রত্যেকের রুম আছে। আমরা যেমন একটা চার রুমের বড় ফ্ল্যাট নিয়েছিলাম, সব জায়গায় আসলে এত বড় পাওয়া যায় না, বাট চারজন চারটা রুমে আমরা থাকতাম, চার ফ্রেন্ড, ঠিক আছে? এটা গেল, এটা গেল হলো আমাদের থাকা।
পানি কখনো বাইরের পানি খাবা না, পানি ফুটায় খাবা, পানি ফুটায় ফিল্টার করে খাবা, একটা ফিল্টারে খরচ করবা, ঠিক আছে? দোকানে, পথে, কোচিংয়ে কোনো জায়গায় পানি খাবা না। বাইরে যদি পানি খাই, পানি বোতল ওয়াটার কিনে খাবো দশ টাকা দিয়ে, ঠিক আছে? পানির ক্ষেত্রে খুব সাবধান। আরেকটা বড় রোগ হয় হলো টাইফয়েড, এই পানির কারণেই। অনেক আমার একটা স্টুডেন্ট ছিল যে হিমুকে দেখুন আমাদের সিএমও, এ মনে করে অ্যাডমিশন টাইমে টাইফয়েড হয়ে মেয়েটা মানে মৃত্যুর মুখ থেকে ফিরে আসছে অল্পের জন্য। সো পানির ক্ষেত্রে খুব সাবধান। এরপরে আসলো খাওয়ার কথা। মেজরিটি হোস্টেলে খাওয়া একদমই ভালো না, সো বাইরে খাবার একটা প্রবণতা থাকতে পারে, বাট আমি সাজেস্ট করবো অ্যাডমিশন টাইমে বাইরের খাবার অ্যাভয়েড করো, বিশেষ করে স্ট্রিট ফুড। হারাম হারাম জিহাদ মনে করো, মানে এমন সিভিয়ার ফুড পয়জনিং জয় মরে যাচ্ছিল এমন একটা অবস্থা। আমিও নিজে ফুড পয়জনিং অসুস্থ হয়ে গেছিলাম। সো বাইরের খাবার খাবো না, খাইলে যদি খাইতে চাও একদম খুব বড় রেস্টুরেন্টে খেলে দেন যাচ্ছে ডিফারেন্ট, কত টাকা তোমাদের নাই। খাবো বাইরের খাবার খাবো, বাড়িতে রান্না করে খাবো, বেস্ট হয় এটা। যেমন আমাদের ক্ষেত্রে যেটা ছিল, আমরা চারজন গেছিলাম, চারটা ফ্রেন্ড, সো চারজনের মা প্রতি মাস রোটেশন করে থাকছে, যে আমার মা এক মাস, ওর মা এক মাস, তারপরে এক মাস, এইভাবে এক মাস এক মাস করে, ঠিক আছে? সো খাওয়ার ব্যাপারে খুব সচেতন। অ্যাডমিশন টাইমে একে অসুস্থ হওয়া যাবে না, দুই হলো যেহেতু প্রচুর পরিশ্রম করবো আমরা, পড়াশোনা করবো, সেক্ষেত্রে ভালো পুষ্টিকর খাবার লাগবে। সো সেক্ষেত্রে পরিবার থেকে একজন নিয়ে যাওয়া বেটার, বা বুয়া নেওয়া বেটার, নিজেরা বাজার করা বেটার। আমার বন্ধুরা যে ডেট থাকতো, আমি একদিন বাজারে যাই, জিহাদ একদিন বাজারে যাই, এরকম করে করে আমরা মেনটেন করছি। আর হোস্টেলে থাকলেও একটু খাবারটা চেক করিও, যদি হোস্টেলের খাবার না থাকে, ধরো তুমি নিজে একটা চুলা কিনলা, ছোট ম্যাজিক চুলা, ওখানে মনে করো তুমি নুডলস খাও বা ডিম সিদ্ধ করে খাও, কিছু খাবার তোমাকে ব্যাকআপ লাগবে, ঠিক আছে? কারণ তুমি বাইরে খায় পোষাইতে পারবে না, এত টাকা তোমাদের নাই, এটা বাস্তবতা। এরপরে আসো, সেটা হলো যাতায়াত। মনে রাখতে হবে ঢাকায় মনে করো ম্যাপে দেখবা যে আরে ফার্মগেট এখানে, আরে নিউ মার্কেট এখানে, তো এইটুকু, এটা কোনো ব্যাপার নাকি? এ ফার্মগেট টু নিউ মার্কেট হলো তিন ঘন্টাও লাগতে পারে, এক ঘন্টাও লাগতে পারে, পাঁচ মিনিটও লাগতে পারে, এটা আল্লাহর উপর, আল্লাহ জানে যে কোন দিন ট্রাফিক হবে। সো ঢাকার ক্ষেত্রে যাতায়াত is a very hectic thing. কোনোদিন ভাবে না যে আরে মেট্রো আছে, উত্তরা থেকে ফার্মগেট আসা কোনো ব্যাপার, খুব চিল না। ওই মেট্রো উঠতে যাইতে নামতে টামতে তোমার যাতায়াতে দুই ঘন্টা গায়েব, একেবারে এনার্জি শেষ। আমাকে হাই এনার্জি থাকতে হবে। সো আমি যেই এলাকাতেই উঠবো, আমি ট্রাই করবো আমার কোচিং থেকে সবচেয়ে নিয়ারেস্ট প্লেসে থাকার, সবচেয়ে নিয়ারেস্ট। এরকম কোনো ফেটিসে ভুগবা না যে না আরে ফার্মগেট মালেক টাওয়ার মানে পাগল, আরে উদ্ভাস মতিঝিল ব্রাঞ্চ মানে পাগল, এরকম কিচ্ছু না। কোচিং সেন্টারের উপর চান্স পাওয়া নির্ভর করলে উদ্ভাসে পড়া প্রত্যেকটা স্টুডেন্ট চান্স পাইতো, কোচিং সেন্টারের উপর চান্স পাওয়া ডিপেন্ড করলে সানরাইজে এক্সাম দেওয়া প্রত্যেকটা স্টুডেন্ট চান্স পাইতো। এটা ডিপেন্ড করে না, এটা তোমার উপর। প্রত্যেক ব্রাঞ্চে একটা সিমিলার কোয়ালিটি সবাই দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে? সো এমন যাতায়াত যাতে মিনিমাম পর্যায়ে হয়, ঠিক আছে, এটা সাবধান। এর পরবর্তীতে আরেকটা বিষয় যেটা হলো খরচ। ওই টাইমে আমার বাপ আমাকে প্রায় নিয়ার অ্যাবাউট জমি বেচে ঢাকা পাঠাইছিল, বুঝছো? তা আমার বাপ তো ইউনিভার্সিটির টিচার, তাও তার বেতনে কুলায় নাই। সো ঢাকার খরচ কিন্তু অন্যরকম খরচ। ঢাকায় শুধু খায়ে পরে বাঁচতে একটা মানুষ মানে জাস্ট মিনিমাম বেয়ার মিনিমামে বাঁচবে, তাও fifteen to twenty thousand per month, এটা হলো বেয়ার মিনিমাম।
রিক্সা ভাড়া আর ভাই বিশ টাকা থেকে শুরু ভাই, বুঝছো? তুমি মনে করো বাজার করতে যাবা, নর্মালের চেয়ে প্রায় টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট দাম বেশি, পানি কিনবে এরও দাম, ঠিক আছে? তো ঢাকা যেমন জাঁকজমকপূর্ণ, খরচও এখানে মেজারেবল ব্যাপার। এটা অনেক ঢাকার কোটিপতির পোলা যারা দেখতেছো, এসি রুমে বসে দেখতেছো, অনেকের কাছে এটা ম্যাটার না। যারা মফস্বল থেকে যাবা, আমি আগে বলতেছি খরচের ব্যাপারটা মাথায় নিয়ে যেতে হবে, নাহলে পরে দেখা যাবে যে ঢাকায় যায় হিমশিম খাচ্ছ। ওকে, এই চারটা ফ্যাক্টর মাথায় নিয়ে প্রথম জায়গায় যাবা ঢাকায়। ওকে, গেল। দুই নাম্বার, সেটা হলো টিচার সিলেকশন। দেখো তুমি ঢাকায় আসতেছো, তোমার প্রথম কাজ হওয়া উচিত বাসায় টিচার নেওয়া। এই পৃথিবীর কারো কোনোদিন কথা বিশ্বাস করবা না যে ভাই বাসায় টিচার লাগে না, আমার কোচিংয়ে পড়লে কোনো টিচার লাগে না, আমার কোর্সে পড়লে কোনো টিচার লাগে না, ডাহা মিথ্যা কথা। নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের টিচার লাগে বাসায়। ব্যাচে পড়ে পড়ে কোচিং করে করে পারবা না। ওগুলা হলো টপার স্টুডেন্টরা। কিছু অলরেডি তোমাদের ব্যাচে কে বুয়েট ফার্স্ট হবে এটা অলরেডি মেজরিটি কোচিং সেন্টার জানে, সবার কাছে ওর নাম্বার আছে, তুমি জানো এটা, উদ্ভাস জানে অলরেডি কোন পাঁচটা ছেলের মধ্যে একটা হবে জানে। হ্যাগো কোনো টিচার লাগবে না তো, কিন্তু যারা আগে পড়ি নাই, কম পড়ছি, ঢাকায় প্রথম যাচ্ছে, অ্যাডমিশন পড়া পড়বে, এদের টিচার লাগবে বাসায়। সো এই বাসার টিচারটা যায় ওখানে ঠিক করতে পারো। সবচেয়ে ভালো হয় কোচিং সেন্টারে যে ভাইয়াগুলো পড়ায় তাদেরকে বাসায় নিতে পারো। ওখানে আবার পার লেকচার ফি আছে, এরকম সিস্টেম আছে, বারো দিনের বেতন আছে, এবং ওই টিচার কিন্তু মেলা কস্টলি। ঢাকায় একটা বুয়েটের ভাইয়ের কাছে পড়া বা ফার্মগেটে একটা টিচারের কাছে পড়া কিন্তু মেলা কস্টলি। লেকচার প্রতি তিন হাজার থেকে ছয় হাজার। আমি যখন দুই হাজার উনিশে পড়াইতাম আমি পার লেকচার তিন হাজার টাকা নিতাম, ঠিক আছে, টিউশনের টাইমগুলোতে। সো তোমাকে ওই খরচটা মেনটেন করে পড়তে হবে। যেই সাবজেক্টটা একান্ত ঠেকে যাবে সেটা তুমি টিচার নিবা, যেগুলো লাগবে না নেওয়ার দরকার নেই, ঠিক আছে? কিন্তু টিচার অবশ্যই তুমি বাসায় নেওয়ার চেষ্টা করবা। অ্যাটলিস্ট শুরুর দিকে যদি এফোর্ড করতে না পারো, লাস্টের এক দুই মাস অ্যাটলিস্ট টিচার বাসায় নিবা। কোচিংয়ে ক্লাস টাস করলা, তুমি ধরো আমি যেটা সিস্টেম ফলো করি সেটা হলো তুমি ধরো কোনো একটা কোচিংয়ে ক্লাস করলা, দেন তুমি আমাদের HulkenStein-এর কোনো একটা কোর্সে আসে কি কি ইম্পর্টেন্ট সেটা দেখলা, এরপরে তুমি কোশ্চেন ব্যাংক সলভ করতে যেগুলো আটকে যাবে সেটা তুমি তোমার টিচারকে দেখাবা। সো এই টিচার পলিসিটা তোমার মধ্যে থাকতে হবে। এখন দেখো আমি আমার এই ভিডিওতে কি নিয়ে কথা বলতেছি বলো দেখি, গাইডলাইন নিয়ে কথা বলতেছি, পড়াশোনার বাইরের যে ফ্যাক্টরগুলো কেউ বলবে না। তো সেক্ষেত্রে অবশ্যই আমরা একটা এইচএসসি পঁচিশ ব্যাচের পুরো অ্যাডমিশন সিজনের varsity, medical, engineering, I B A, D U, B unit সব কিছু নিয়ে, সি ইউনিট সব কিছু নিয়ে কথাবার্তা বলবো, এবং অ্যাডমিশনের বেশ কিছু ট্রিক্স নিয়ে কথাবার্তা বলবো, অ্যাডমিশনের বেশ কিছু সাবধানতা নিয়ে কথা বলবো। তো অবশ্যই একটা ফ্রি ওয়েবিনার হবে তোমাদের এইচএসসি পরীক্ষার পরপরই, সেই ওয়েবিনারটা হবে তোমাদের একটা ফেসবুক গ্রুপে, একদম ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে, ওই দিনই অ্যাডমিশন কোর্স লঞ্চ হবে। সো ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক গ্রুপটাতে অবশ্যই জয়েন হয়ে যাবা, ফেসবুক গ্রুপটাতে অবশ্যই জয়েন হয়ে যাবা। এবং একটা গুগল ফর্ম দেওয়া আছে, সেটা ফিল আপ করলে আমাদের অ্যাডমিশন কোর্সগুলা তোমরা জানো যে আমরা কমন দেওয়ার জন্য পড়াই, আমরা কম্প্যাক্ট ক্লাস দেই, সো এগুলো তুমি সর্বাধিক ডিসকাউন্টে কিনতে পারবা। ভিডিও ডেসক্রিপশন বক্স চেক দাও। আচ্ছা এখন আসো, সেটা হলো কোচিংস অ্যান্ড স্ক্যামার্স, এটা ফির কেমন কথা ভাই? স্ক্যামার মানে কি? কথা হলো ফার্ম গেটে তুমি যদি কোনোদিন কোচিংয়ের আসার সময় লিফলেট সংগ্রহ করো, কে কে লিফলেট দিচ্ছে, তোমার হাতে নিয়ার অ্যাবাউট এক বান্ডিল লিফলেট জমা হবে। এতগুলা কোচিং সেন্টার, এতগুলা টিচার আছে, ফার্মগেট, মতিঝিল, যত ঢাকার মেজর মেজর এরিয়াতে অসংখ্য টিচার অনলাইনে এবং অফলাইনে। এখন তো অনলাইনে অ্যাড হয়েছে, অনলাইনে অসংখ্য অপশন এবং অনেক টিচার আছে জাস্ট একটা স্ক্যাম। ফার্মগেটে মনে করো লিফলেট দিল, দুইটা ফ্রি ক্লাস করবে, তোমার বারে ফ্রি ক্লাস কোনো ব্যাপার নাকি, ফ্রি ক্লাস গেলাম, যায় দুই তিন হাজার টাকা দিবা, কিছুই পড়া হবে না, ওইটা যেখানে টাইমটা গেলা পুরো টাইমটা ওয়েস্ট। সো কোচিংয়ের ক্ষেত্রে যেটা সবসময় করবা যে কোচিং একটা, যে কোনো একটা কোচিং করবা, একটা কোচিং হলো মেইন। ওই মনে করো তোমার ওই তোহা পোলাটা বলছে যে ভাইয়া আমি পনেরোটা কোচিং করতাম, বাবা তুমি তোহা না তো, তুমি অনিক মজুমদার না, তুমি তোহা না, তোমার দরকার নাই, তুমি মেহরাবক জিহাদি না, তুমি কৌশিক রায় ভদ্র না, তোমার আমরা অত ক্যালিবার রাখি না। আমরা প্রত্যেকে নিজের মনে করো যোগ্যতা হলো পাঁচ ফিট ছয় ইঞ্চি, আমি চিন্তা করি হলাম আমি হলাম ছয় ফিট বারো ইঞ্চি, মানে সাত ফিট আমি, বুঝছো? তো ওইদিকে যাবা না, কোচিং একটা করবা মেইন। আর কে কল দিচ্ছে দেখি, আচ্ছা তার পরবর্তীতে আমরা কোচিং একটা, সেই সাথে আমরা যেটা করব একটা এক্সাম ব্যাচে ভর্তি হব, ঠিক আছে? একটা এক্সাম ব্যাচ, ওকে, এই হলো কথা। এক্সাম ব্যাচ মানে ফাইনাল মডেল টেস্ট যেটা, তো একটা কোচিং করব, একটা এক্সাম ব্যাচে থাকবো, এই এক্সাম ব্যাচটা অবশ্যই ফাইনাল মডেল টেস্টে যায় ভর্তি হবো, ঠিক আছে? দুইটি কোচিং এ তুমি প্রেশার নিতে পারবা না। আর এর বাইরে ট্রাই করবা বাসায় টিচার নেওয়ার, বাইরে যাওয়ার ট্রাই কম করবা, কারণ এই যত জার্নি হবে, যত যা প্রথম দিকে মনে হবে আমি হিম্যান অনেক কিছু করবো, অনেক খেলায় দিব, মেডিকেল কোচিং করবো, ইঞ্জিনিয়ারিং কোচিং করবো, পরে দেখা যাবে একটা তো চান্স পাওয়া নেই। আমি তিনটাতে আমি পনেরোটা ভার্সিটিতে চান্স পাওয়া। আমি সাজেস্ট করি যদি বুয়েট টার্গেট হয় বুয়েটের চান্স হয়েছে আর কোথাও এক্সাম this না, দরকার নেই। যতক্ষণ পর্যন্ত না চান্স হবে ততক্ষণ পর্যন্ত এক্সাম দিব, চান্স হয়ে গেলে অফ। একাধিক কোচিং করার কোনো দরকার নাই, কোনো কামের নাই, একাধিক টিচারের কাছে যাবা না। ফার্মগেটের কিছু মুরগি আছে, এই মুরগিগুলাকে সব কয়টা টিচার মিলে খসায়, অনলাইনেও কিছু মুরগি আছে, সব কয়টা প্ল্যাটফর্ম মিলে খসায়। এ বাবা তুই একটা জায়গায় কোচিং করতেছিস, আর একটা কোচিং নিবি, যে কোচিংয়ে তোর মনে কর প্রবলেমগুলো সলভ করাই দিবে, আর যে কোচিং থেকে তুই কমন পাবি, শেষ। এত কোচিং করার তোর এনার্জি কইতে আইতেছে? তুই কলেজে একটি ক্লাস করতে পারতিস না, তুই বাড়ির একটি টিচার করতে পারতিস না, ওহন তুই চার মাসে চারটা কোচিং করবি, তুই এত এত ভালো স্টুডেন্ট, তুই এত এত পরিশ্রম তুই করতে পারিস, আমি তো জানি, আমি তো জানি তোমার দূর কত দূর। সো এইটুকু মেনটেন করবা, stay alert from scammers, okay? এরপরে আসো, সেটা হলো বুকস অ্যান্ড সাজেশনস। ফার্ম গেটে তুমি দেখবা রাস্তায় পথে বই নিয়ে বসে গেছে, রাস্তায় পথে, অ্যাডমিশন সেন্টারের সামনে বই। আমার নিজের বই আছে দুইশো, প্রত্যেক টিচারের একটা করে পাবলিকেশন আছে, ঠিক আছে? তো সবাই সবার বই প্রমোট করবে। তুমি যদি বই কেনা শুরু করো, আমার অ্যাডমিশন টাইম পরে বই ধাই বই ছিল এই যে এই রুমের নিচ থেকে উপর পর্যন্ত এতলা বই ছিল, কিন্তু আলটিমেটলি পরীক্ষার আগে আগে পড়তে এসে মাত্র বারোটা বই। সো বই কেনার ক্ষেত্রে বই তুমি কিনতে আরো সমস্যা নেই, বইটার আগে ভিতরের কি টিচার আসলে কিভাবে সাজাইছে, কথা হলো আমার কাছে অলরেডি উদ্ভাসের কোশ্চেন ব্যাংক আছে, আমি আরেকজনের কোশ্চেন ব্যাংক কেন কিনবো?
যদি হ্যাঁ, এখন যদি ওর কোশ্চেন ব্যাংকে এমন কিছু থাকে যে ধরো অ্যানালাইসিস করে দিছে, টাইপ ওয়াইজ ভাগ করে দিছে, দেন ঠিক আছে ওটা কিনবো। তাহলে আমার কাছে অলরেডি একটা গাইড আছে, মৌলিক গাইড, আমি কেন আরেকটা মৌলিক গাইড কিনবো আরেক ভাইয়ের দরকার আছে? ওটিতে ম্যাথের কোনো ডিফারেন্ট শর্টকাট পয়দা করবে না। আমি কিনবো হলো কোনো একটা সাজেশন বই বা কোনো একটা অ্যানালাইসিস বই, সেটা ঠিক আছে। সেই ক্ষেত্রে তুমি বই কেনার ক্ষেত্রে, সাজেশনস কেনার ক্ষেত্রেও সাবধান, কারণ তুমি যদি সারাদিন মানে তুমি যদি চিন্তা করো যে আজকে আমি ফার্মগেটের যত বই আছে কিনবো, হ্যাঁ তোমার বাপের সব সম্পত্তি বেচে দিলেও তুমি সব বই কিনতে পারবা না। এত বই আছে ভাই, এত বই, এবং প্রতিবার দেখবা এই কোচিং এর এই বই, ওই কোচিং এর এই বই, তোমার বন্ধুর ব্যাগে আরেকটা বই, মানে বই দেখতে দেখতে পাগল হয়ে যাওয়া, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো, সেটা হলো ডিস্ট্রাকশনস। আরেকটা ভালো সাজেশন দেয়, প্রো টিপ, ঢাকায় আসার আগে হ্যাঁ কনসাল্ট আ ডক্টর। ঢাকায় আসার আগে সবাই একটা ডাক্তার দেখায় আসবা, একজন স্যারের কাছে যায় বলবা যে স্যার আমি ঢাকায় যাচ্ছি, স্যার তোমাকে কিছু ভ্যাকসিনের কথা, ভ্যাকসিনেট, হ্যাঁ আমি একজন ডাক্তার না, আমি এটা বলতে পারি না কোন ভ্যাকসিন তুমি দিবা, ওনার সাথে কথা বলবা, উনি তোমার হিস্ট্রি দেখবে, তোমার ভ্যাকসিনেশনের হিস্ট্রি দেখবে, দেখে বেশ কিছু ভ্যাকসিন দিয়ে আসতে হয়, ঠিক আছে? অনেক ক্ষেত্রে অনেকে ইনফ্লুয়েঞ্জা দেয়, হেপাটাইটিস দেয়, টাইফয়েড ভ্যাকসিন আছে, অসংখ্য ভ্যাকসিন আছে, এক্সিস্ট করে। সেই ভ্যাকসিনগুলো দিয়ে আসলে ঢাকায় অনেক ক্ষেত্রে অসুস্থতা থেকে বাঁচে থাকতে পারবা। অসুস্থতা নিয়ে এতবার বলতেছি কারণ আমি একটা পর্যায়ে ফার্মগেটে ব্যাচ পড়াইছি, দুই হাজার একুশ সাল পর্যন্ত ফার্মগেটে আমার ব্যাচ ছিল। সো ওই টাইমে আমি দেখতাম অসংখ্য স্টুডেন্ট ঝরে পড়ে জাস্ট অসুস্থতার কারণে, আমার নিজের বন্ধুরাই, ঠিক আছে? সেক্ষেত্রে সাবধান। আচ্ছা, ডিস্ট্রাকশনসের কথা বলি। দেখো বাবা, ঢাকা, তাই না? ঢাকা হলো কি জাদুর শহর ঢাকা। মানে প্রথম যখন দেখবে এত গুলশানে যাবা যে এত বড় কাচের বিল্ডিং, আরে ভাই কাচের বিল্ডিং এত বড়, এত উঁচা, মানে লিফট লিফট দেখে অনেকে এক্সাইটেড ফিল করবে, অনেকে লিফটে উঠে নাই। বসুন্ধরা সিটি কমপ্লেক্সে যাবা, বাপরে বাপ দেখেই মনে করো আশপাশের জাঁকজমক দেখে পাগল হয়ে যাবা। প্রথম মনে করো চিলাক্সে খাইতে যাবা, তারপর বিভিন্ন ফাইভ স্টার হোটেলে একবার দুবার ঢুকতে যাবা, চন্দ্রিমা উদ্যানে যাবা, জিয়া উদ্যানে যাবা, তারপর রমনা পার্কে একটু যাবা, একটু ঘুরে টুরে বেড়াবা, লালবাগ কেল্লায় আসবা, পুরান ঢাকায় কাচ্চি খাইতে আসবা। ঢাকায় যদি তুমি এক্সপ্লোর করা শুরু করো, ঢাকা তোমার এক বছর লাগবে সব এরিয়া। আমি নিজেও ঢাকার মেজরিটি এরিয়া এখনো যাইও নাই, সাত বছর ধরে ঢাকায় আছি, ঠিক আছে, আমার কাজের বাইরে। ঢাকার এত বড়, ঢাকার এত রকম জিনিসপাতি আছে, ঢাকায় ডিস্ট্রাকশন, বাজে ডিস্ট্রাকশন আছে। যেমন অ্যাডমিশন টাইমে অনেকে নারী সঙ্গতে পড়ে যাবা, হ্যাঁ, অনেক মেয়ে কোচিংয়ের টিচারদের ফাঁদে পড়বা, বিভিন্ন রকম অনেক মেয়ে ছেলের সাথে কাহিনী করে ফেলবে। অ্যাডমিশন টাইমে যদি কারো প্রিভিয়াস রিলেশনশিপ না থাকে, রিলেশনশিপের কথা চিন্তাও করবা না। মানে ধরো অ্যাঞ্জেলিনা জোলি তোমার সাথে রিলেশন করতে চায়, বোন মাফ চাই, ধন্যবাদ, টাটা। এই কাজ এই টাইমটাতে যারা যারা রিলেশন করছে, রিলেশনও টেকে নাই, পুরা জীবনটা ধ্বংস হয়ে গেছে, সাবধান। এবং ডিস্ট্রাকশন বলতে ড্রাগস, ঢাকায় ড্রাগস খুবই অ্যাভেলেবল, ঠিক আছে। অনেক স্টুডেন্ট আসছে ঢাকায় জাঁকজমক দেখে এমন অ্যাডিক্টেড হয়েছে ছেলেটা, চান্সও পাইল না, জীবনটাও ধ্বংস হয়ে গেল। এখন বাপ মা কান্দে কেটে পাগল হয়ে গেছে, আল্লাহ আমার ছেলেটাকে কি করলাম, আমার মেয়েটাকে কি করলাম, ভুল পথে পা বাড়ায় ফেলছে। তো ঢাকার ডিস্ট্রাকশনসের ক্ষেত্রে একদম সাবধান। মনে রাখতে হবে, ঢাকা যদি তুমি এক্সপ্লোর করার জন্য আসো, ঢাকা তোমাকে রাখবে না।
ঢাকা এক্সপ্লোরারদেরকে রাখে না। যে ঢাকায় থাকতে চায়, ঢাকা এক্সপ্লোর করতে চায়, তার ঢাকায় থাকার যোগ্যতা অর্জন করতে হবে, একটা জায়গায় চান্স পায়, then you explore Dhaka. আমি চাইলে কাল সকালে গাড়ি নিয়ে গোটা ঢাকা দশ বার ট্যুর দিতে পারবা, কিন্তু আমি দিব না। তো আমি কি করছি, আমি চান্স পাই তারপর ঢাকায় থাকার যোগ্যতা অর্জন করছি। কিন্তু তিন মাস ঢাকা ঘুরতে যাবা, এক্সপ্লোর করতে যাবা, ডিস্ট্রাকশন আনবা লাইফে, দেখবা ঢাকা তোমাকে লাত মারে বের করে দিচ্ছে তিন মাস পরে, ঢাকায় থাকতে পারতেছো না, চান্স পাও নাই। ঠিক আছে? তো সাবধান এই ব্যাপারটাতে। আমি আগে থেকে সব, আমি কিন্তু যেগুলা টপিক আলোচনা করি কেউ তোমাকে বলবে না, এই জন্য তো বলছি ওয়েবিনারটাতে অংশ নাও, কারণ তোমাদের অনেক বিষয় আছে যেগুলা তোমাদের মনে হচ্ছে খুব ফুল পাখি সুন্দর, আর ভিতরটা প্রচন্ড নোংরা, বুঝছো? এরপরে আসো, সেটা চয়েস অথবা টার্গেট। দেখো এটা সর্বশেষ পয়েন্টটা রাখছি। তোমরা অনেকে মেজরিটি মানুষজন ঢাকায় কোচিং করতে আসতেছিল ইঞ্জিনিয়ারিং কোচিং করতে, তাই না? আরেকটা বড় দল আসতেছে মেডিকেল কোচিং করতে, আর সর্বশেষে আসতেছে ভার্সিটি ইউনিট। বাট তুমি কি খুব অবাক হবা যে আগামী বেশি না, আগামী এক মাস মধ্যে, অর্থাৎ এইচএসসি শেষ হওয়ার পর এক মাস পরে যেদিন রেজাল্ট দিবে, রেজাল্টের দিন পুরো সিনারিওটা চেঞ্জ হয়ে যাবে। রেজাল্টের দিন হঠাৎ করে দেখতে পাবা রেজাল্ট দেওয়ার পরে তোমার অনেক বন্ধু এই জায়গায় ঢুকে গেল। মেডিকেল ভর্তি পরীক্ষাটা হবে, সো মেডিকেলের মানুষজন তখন যায়, চান্স যারা পায় নাই সবাই করবে ভার্সিটি ইউনিট কোচিং। এটাই হলো ঢাকার আয়রনি। ঢাকায় পাবলিক আসে মেডিকেল কোচিং করতে, ইঞ্জিনিয়ারিং কোচিং করতে, আলটিমেটলি কোচিং করে ভার্সিটি ইউনিটের। সো আমি তোমাদেরকে বলবো, দেখো তোমাদের সমস্যা হলো আমরা স্বপ্ন দেখতে বলি, তাই না? আমি ইলন মাস্কের মতো স্বপ্ন দেখতে বলি, সব ঠিক আছে, সবাই সবচেয়ে ভালোটাকেই টপটাকে দেখতে চায়। বুয়েট ফার্স্টের তোমরা সাক্ষাৎকার শুনো, মেডিকেল ফার্স্টের সাক্ষাৎকার শুনো, সে বুয়েট ডিএমসি ডিইউ সবগুলাতেই টপ করছে, এগুলো শুনো। বাট আলটিমেটলি এই বুয়েট ডিএমসি ডিইউতে ট্রিপলেট চান্স পাওয়া কয়জন আছে? একজন বা দুইজন, রাইট? সো এই একজন দুইজনকে দেখে নিজের লাইফের গোলটা সেট করে না। আলটিমেটলি মেজরিটি মানুষ বাংলাদেশের বুয়েটে চান্স পাওয়ার হার হলো জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট বাবা, এরকম জিরো পয়েন্ট ওয়ান বা জিরো পয়েন্ট জিরো ওয়ান। মেডিকেলে ওরকম ওয়ান পার্সেন্ট, অর্থাৎ ওয়ান পার্সেন্ট মানুষজন পাবলিকে চান্স পাবে। আলটিমেট সব সিটি হলো ভার্সিটি ইউনিট। সো যদি কারো এমন হয় যে আমার প্রিপারেশন টার্গেট নিয়ে আমি শিওর না, আমার জিপিএ ফাইভ আসবে না, আমার ফোর পয়েন্ট সামথিং আসবে, আমি গোল্ডেন পাবোই না, আমার ফিজিক্স কেমিস্ট্রিতে নাইনটি আপ থাকবে না, don't go for engineering, don't go for medical. Medical coaching যারা করতে ঢাকায় আসতেছে সেটা ওয়েস্ট অফ টাইম। তুমি তোমার এলাকায় থেকে মেডিকেল কোপায় ভাঁজ করে রাখা দিতে পারবা, মেডিকেলের জন্য কোচিংই লাগে না। তুমি আমাদের একটা কোর্স নাও, বাসায় পাগলের মতো পড়ো। আরে ভাই, রিক্সাওয়ালার মেয়ে, ভ্যানালার মেয়েরা, ওনারা এক পুরাতন বই পড়ে মেডিকেলে টপ করে চান্স পেয়ে যাচ্ছে। সো মেডিকেল কোচিংয়ের জন্য ঢাকায় কখনো আসিও না। যদি আসতেছো আসো, সমস্যা নেই। যদি অলরেডি সব প্ল্যান ফিক্স তাহলে ঠিক আছে, যারা আসতে চাচ্ছ মেডিকেলের জন্য আসিও না, কিন্তু ইঞ্জিনিয়ারিং ভার্সিটির জন্য আসা যায়, মানা যায়। এখন ইঞ্জিনিয়ারিং যারা করবা, তোমাদের তো অলরেডি পিসিএমবি হয়ে গেছে না, তুমি তো জানো অলরেডি যে তুমি কত পাচ্ছ। যদি তোমার কোনোটাতে প্লাস ছুটে যায়, তুমি কিন্তু বুয়েটে ঢুকতে পারবা না, পরীক্ষা দিতে পারবা না। তো সেক্ষেত্রে সিকের ওয়েটের কথাটা একটু মাথায় রাখবা। ইঞ্জিনিয়ারিং রিটেন আর ইঞ্জিনিয়ারিং এমসিকিউ কিন্তু আলাদা, এটা কিন্তু একটা পয়েন্ট। দ্বিতীয় যে পয়েন্টটা, যদি কারো সেলফ ডাউট থাকে, যদি মনে হয় যে না বিনা কারণে মাইন্ডসেট দেখা দেখি বুয়েট মেডিকেল চুজ করছি বাবা, বিনা হেজিটেশনে switch to varsity unit. Admission টাইমে আসে ঢাকায় অসংখ্য মানুষজন, বাবা ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে প্রথম দিন উদ্ভাসে যাবা, সবাই দুই বস্তা করে বই নিয়ে যাইতেছে, ক্লাসের পিছনে জায়গা নাই রে ভাই, জ্যাম ভিড়, পাগলায় গেছি বলা। দুইটা উইকলি হইলো অর্ধেক সিট ফাঁকা, তারপরে রেজাল্টটা দিল সামনে দুই বেঞ্চ বাদে সব ফাঁকা। আগে ব্যাচ হইতো বারোটা, পরে তুখর ব্যাচে একটা ব্যাচ চলে উদ্ভাসে, এটাই বাস্তবতা। কারণ ইঞ্জিনিয়ারিং সবাই করতেই পারলো না রেজাল্টের কারণে। সে পোলাপান যদি পরে প্রথম থেকে ভার্সিটি ইউনিট করতো, ও ঢাবিতে একটা টপ ক্যালিবার রেজাল্ট করতো। মেডিকেল কোচিং প্রথম থেকে আছে আছে আছে, মনে করো অনেকে চল্লিশ পঞ্চাশ পাইতেছে, তাও মেডিকেল কোচিং করতেছে। আজও মানুষজন ভাই, আরে ভাই চল্লিশ যে পাইছে তুই তো মেডিকেলে পাবেন, তুই বুঝা পাচ্ছিস, তুই তুই ঢাবির জন্য পড়, তুই জাবির জন্য পড়, না ও পড়বে না। ও ভাবে যে কোনো একটা ফেরেস্তা আসে অলৌকিক ক্ষমতা বলে হারে উঠাই দিবে, এটি তো এমনি হয় কাজ করে না। তো সেক্ষেত্রে ঢাকায় আসার আগে চয়েসটা ফিক্স করে আসো। আমি যেগুলা বলতেছি শুনে খুব খারাপ লাগবে, হ্যাঁ, কিন্তু এই যে তোমরা যারা আজকে বুয়েট, মেডিকেল, ডিইউ ছাড়া অন্য কিছু নাম শুনে ছিটকাচ্ছ, তোমরা, আমি তোমাকে লিখে দিচ্ছি, আমার কাছে ভিডিও আসে দেখবা গুচ্ছতে একটা সিট, লাস্ট সিটটার জন্য, হাজি দানেশ একটা সিটের জন্য, ঠিক আছে? সো এইটুকুই ছিল আজকের এই ভিডিওতে। আমি সবগুলা বাস্তবতা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি এবং আমাদের ওয়েবিনারটাতে আমরা আরও বাস্তবতা তুলে ধরার চেষ্টা করব। মনে রাখতে হবে এইচএসসি পঁচিশ batch, welcome to war, this is a all out war and যে কোনো মূল্যে জিততে হবে, হারার অপশনটা এখানে রাখিই না। আসসালামু আলাইকুম, টাটা।